আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে আলোচনা করব বৃষ্টি না হওয়ার পাঁচটি কারণ। নাম্বার 1, পাপ। মহান আল্লাহ তাআলা বলেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম, অর্থাৎ তোমাদের কাছে যে বিপদ আসে তোমাদের পাপের কারণেই। নাম্বার 2, অহংকার। ফাআখাযনাহুম বিল বাসাই ওয়াদ দাররাই লাআল্লাহুম ইয়াতাজাররাউন, অর্থাৎ আমি মানুষকে বিপদ আপদ দিই যাতে করে তারা বিনয়ী হয়, অহংকার থেকে মুক্ত হয়। নাম্বার 3, লাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম ইল্লা মুনিল কাতরা মিনাস সামা। মানুষ যখন যাকাত দেওয়া বন্ধ করে দেবে তখন আল্লাহ তাআলা রহমতের বরকতের বৃষ্টি দেওয়া বন্ধ করে দেবেন। মাঝে মধ্যে যে বৃষ্টি হয় এটা রহমত বরকতপূর্ণ নয় আর আমাদের প্রতি দয়া করে নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালাউলাল বাহাইমু লাম ইউমতার, যদি পশু পাখি না থাকতো আল্লাহ তাআলা ওইটুকু পানিও দিতেন না। নাম্বার 4, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, লা তা'মুরুন্না বিল মা'রুফ ওয়া লা তানহাউন্না আনিল মুনকার ইল্লা ইউশিকান্নাল্লাহু আন ইয়াবআসা আলাইকুম ইকাবাম মিনহু থুম্মা লা তাদউনাহু ওয়া লা ইউস্তাজাবা লাকুম। মানুষ যখন ভালো কাজের আদেশ এবং খারাপ কাজের নিষেধ করা ছেড়ে দেবে তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে বিপদ আসবে, অনাবৃষ্টি দেখা দেবে। তখন মানুষ দোয়া করবে, তাদের দোয়া কবুল করা হবে না। যতই ইস্তেসকার নামাজ পড়ুক না কেন, যতই দোয়া করুক না কেন, আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করবেন না। আর বর্তমান সময়ে এটাই হচ্ছে। নাম্বার 5, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। মানুষ যখন আমার জিকির থেকে বিমুখ হয়ে যাবে, কোরআন থেকে, নামাজ থেকে যখন মানুষ বিমুখ হয়ে যাবে, তখন আমি কি করে দেব? তার জীবনকে সংকুচিত করে দেব, তার রিজিককে আমি সংকুচিত করে দেব। এই হলো পাঁচটি কারণ। এই পাঁচটি কারণে আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করেন না। তাই আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, হে আল্লাহ, এই পাঁচটি জিনিসকে আমরা যেন যথাসাধ্য মানতে পারি। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।